মাননীয় স্পিকার, এন্টার ওপেনিং গভর্নমেন্টের কনসার্ন হচ্ছে নারীরা ইকুয়াল পে চেক পায় না, 50-50 কোটা পায় না। সো এই সকল জিনিস এনশিওরিটি না থাকলে গার্লবস এই আইডিয়াটা কাজ করবে না। দুইটা রেসপন্স আমরা মনে করি ফেমিনিস্ট মুভমেন্টের ফাইট সবসময় দুইটা হয়, একটা হচ্ছে অপারেশনের এগেনস্টে, আরেকটা হচ্ছে আপনি টুয়ার্ডস প্রোগ্রেস। এই নারীটাকে কিশোরী থেকে শুরু করে তার ওয়ার্ক লাইফ থেকে শুরু করে ম্যারিড লাইফ থেকে শুরু করে সব জায়গায় পরবর্তীতে কোন পেসে যাবেন। সো তার মানে ইভেন if যদি গার্লবস থিওরিটা এই বিতর্কে অ্যাপ্লাইড হয়ও, এই ফেমিনিস্টটা সবসময় ইকুয়াল পে চেক, 50-50 কোটা এই সকল জিনিসের জন্য ফাইট করে যাবে। তার মানে অপারেশনের এগেনস্টে কথা বলা থেমে যাবে, এটা কোনোদিনই ট্রু না, এই প্রেমিসটাই রং। বাট দুই নম্বর কথা, কেন আমরা মনে করি এই ডিবেটে দুইটা ডেডলক আছে যেটা আমরা ক্লিয়ার করবো দুইটা প্রিন্সিপালের থ্রুতে। প্রথম প্রিন্সিপাল যেটা, সেটা হচ্ছে কিভাবে করে আপনি এই সোশ্যাল কনস্ট্রাক্টটাকে চেঞ্জ করতে পারেন, এবং দ্বিতীয়ত কেন এটা প্রিন্সিপালি রিকোয়ার্ড এই কর্পোরেশন কালচারটাকে পুশ করা। বাট তার আগে দুইটা চরিত্রায়ন দিব। আমরা মনে করি এই প্রভাবশালী বিডি ফেমিনিস্টটা দেখতে দুইটি রকম হতে পারে। এক, তার প্রভাবটা অলরেডি এক্সিস্ট করে এবং মডারেট, কনজারভেটিভ, লিবারাল সবাইকে দ্বারা সে একটা গ্রসলি অ্যাকসেপ্টেড ক্যারেক্টার, এবং সে কিন্তু কোনো তসলিমা নাসরিনের মতো রেডিক্যাল ক্যারেক্টার না যে যাকে কন্টিনিউয়াসলি ক্যান্সেল করা যায় মানুষ। বাট দুই নম্বর চরিত্রায়ন যেটা ওপেনিং গভর্নমেন্টকে ফ্রেম আউট করে দিবে, আমরা মনে করি এই মানুষটা যেই কথাটি বলুক না কেন নারীদের রাইট নিয়ে, স্নেইল গার্ল বলেন অথবা গার্ল বস নিয়ে বলেন, তাকে কন্টিনিউয়াসলি স্লাট শেম করা হয় এবং সে যদি মেল পার্সন হয় তাকে পিরিয়ড কপি বলা হয়। তার মানে হচ্ছে তার এই ক্যারেক্টারটা কখনো এইরকম মানুষজনের এই গ্রস কথার এগেনস্টে গিয়ে যে নিজের এই গোল থেকে সরে আসবে, এইরকম কোনো ম্যান্ডেট ওপেনিং গভর্নমেন্টের হাউসে প্রুভ হবে না। তার মানে এই মানুষটা অনেক বেশি রেবেলিয়াস ক্যারেক্টার, যার প্রভাবশালীটার কারণে সে আসলে নারীদের জন্য কনস্ট্যান্ট ফাইট করে যাবে। এবার প্রথম প্রিন্সিপাল আর্গুমেন্টেশন, ওপেনিং গভর্নমেন্ট ধরে নিছে এশিয়ান নারীরা সাবমিসিভ হয়, এই আইডিয়াটাকেই চ্যালেঞ্জ করবো। স্নেইল গার্ল ভার্সেস গার্ল বস, এই টেন্ডেন্সি অ্যান্ড ইনস্টিংক্টটা বাই ডিফল্ট লটারি অফ বার্থের কারণে এক এক ফিমেল এক একভাবে পেতে পারে। সো তার মানে আমরা বলেছি এটা একটা চয়েস মেকানিজম। এই নারীবাদী মানুষটা, ফিমেলটা যদি কিনা এটি প্রচার করে যে তোমার গার্ল বস হওয়াটা ভালো ব্যাপার, তার মানে কিন্তু এটা না যে স্নেইল গার্লদের গিয়ে সে অপ্রেস করবে, তাদেরকে বলবে তুমি খারাপ কাজ করতেছো, কখনোই না। আমরা মনে করি এই মুভমেন্টের স্বার্থে আপনার এই ন্যারেটিভটা যদি পুশ করেন ওপেনিং অপোজিশনের দুনিয়ায় স্নেইল গার্ল এবং হচ্ছে গার্ল বস দুইটা নারীকেই আমরা সার্ভ করতে পারি। কিভাবে? চারটা স্ট্রাকচারাল রিজন। প্রথম স্ট্রাকচারাল রিজন যেটা, ওপেনিং গভর্নমেন্ট মনে করে আপনি তো স্নেইল গার্ল আইডিওলজি পেস করেই হচ্ছে নারীদেরকে অর্গানিক্যালি চেঞ্জ করতে পারেন। আমরা মনে করি এটা অনেক বেশি স্লো এবং ইতিহাসে কোনোদিন হয় নাই। ইউরোপ বলেন, ইস্ট আফ্রিকা বলেন, ইস্ট এশিয়া বলেন, যে কোনো জায়গায় নারীদেরকে উন্নয়নের জন্য আমরা যে সকল ইনিশিয়েটিভ নিয়েছি আপনাকে স্ট্রং এবং হচ্ছে একটা শক্তিশালী পদক্ষেপই নিতে হয়েছে। এইখানে কখনোই আপনি স্লো পেসে কোনো আকাশ থেকে হাইপোথেটিক্যাল অর্গানিক চেঞ্জের মাধ্যমে পুরুষদের মন মানসিকতাকে আপনি চেঞ্জ করতে পারেন নাই। তার মানে হাজার বছরের কাল্ট এবং সোশ্যাল কনস্ট্রাক্ট ভাঙতে হলে আপনাকে বিপ্লব করেই ভাঙতে হবে। বাট দুই নম্বর কথা সেটা হচ্ছে প্যাট্রিয়ার্কির এগেনস্টে ফাইটটা দেখতে কিরকম হয়। আমরা মনে করি কনজারভেটিভ সোসাইটি যেখানে লিভিং স্ট্যান্ডার্ড কম এবং এইখানে উত্থানটা কীরকম হয়েছিল হিস্টোরিক্যালি, যেই কৃষিকাজের শুরুটা নারীরা করেছিল এবং বাইরে শিকার করতো পুরুষেরা, সেই জায়গা থেকে একটা আইডিওলজি ক্রিয়েট হয়ে গিয়েছে এবং এটা কিন্তু বেসড হচ্ছে সুপেরিয়রিটির বেসিসে। তার মানে হচ্ছে এখানে একটা পাওয়ার ভ্যাকিউম এক্সিস্ট করে, পুরুষরা একাই এন্টিটি হোল্ড করে রাখে, তাদের কাছে কোনো কম্পিটিশন নাই। তার মানে হচ্ছে তারা এই বিশ্বাসটা করে মাসেল পাওয়ার, মানি পাওয়ার এবং পাওয়ার ডাইনামিক্সের উপরে থাকা এই সকল কিছু আমার জন্য ওয়েপন নারীকে অপ্রেস করার জন্য। আমরা মনে করি এই জায়গা থেকে যদি আপনি গার্ল বস ক্যারেক্টারটা পোর্ট্রে করে এটা রেগুলেট করাতে পারেন, তার মানে এই জায়গায় পুরুষের একটা কম্পিটিটর আসা শুরু করবে, সে তখন ভয় পাবে, তার মধ্যে ফিয়ার মেকানিজমটা আসবে, সে তখন ধীরে ধীরে অর্গানিক চেঞ্জের প্রতি বিশ্বাস করা শুরু করবে যে আমার জন্য একটা কম্পিটিটর এক্সিস্ট করে। এখন প্রশ্ন হচ্ছে এটা কি শুরু হওয়ার আগে শেষ হয়ে যাবে কিনা? না, আমরা মনে করি এই বিতর্কটা যখন হচ্ছে তখন ইউরোপের অলরেডি একটা উত্থান আছে, বাংলাদেশের মতো জায়গায় অনেক অনেক জায়গায় ম্যানেজিং ডিরেক্টর, সিইও পদে নারীরা এক্সিস্ট করে, মেজর জেনারেল এক্সিস্ট করে। সো তার মানে এই প্রসেসটা যে উত্থান হওয়ার আগেই শেষ হয়ে যাবে এটা কোনোদিনই সত্যি না। বাট 3 নম্বর কথা সেটা হচ্ছে আমরা মনে করি এখানে আপনার একটা রোল মডেল কেন অনেক বেশি দরকার। অনেক নারী আছে যারা আসলে ফাইট করার টেন্ডেন্সিটা হোল্ড করে, বাট তারা কোনো ইউটিলিটি দেখতে পায় না চোখের সামনে, তারা কোনো রোল মডেল পায় না, যার কারণে তারা সোশ্যাল কনস্ট্রাক্টের এগেনস্টে তাদের এই ফাইটটা আর কন্টিনিউ করতে পারে না। কেন তারা ধরেই নেয় মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত এবং মেয়েদের দৌড় ওই স্বামীর ঘর পর্যন্ত। তার মানে হচ্ছে আমরা মনে করি নারীদের সামনে এই রোল মডেলের ন্যারেটিভটা এস্টাবলিশ করা জরুরি যে তুমি যদি ইনফ্লুয়েন্সড হও, মোটিভেট হও, তাহলে এরকম মেজর জেনারেল হতে পারবা বা সিইও হতে পারবা, এরকম ম্যানেজার হতে পারবা। তাদের মতো যদি হতে পারো তাহলে তোমার এই ফাইটটা ব্যর্থ না এবং এখানে তুমি সফলতার স্বাদ অবশ্যই পাবা। বাট 4 নাম্বার যেটা, কিভাবে করে স্নেইল গার্লরাও মার্জিনালি হ্যাপিনেস পাবে আমাদের পৃথিবীতে, খুবই গুরুত্বপূর্ণ আর্গুমেন্ট। আমরা মনে করি যখন কিনা একটা নর্মালি পুরুষ বেকার থাকে তখন কখনো পুরুষ জাতিকে ধরে, কমিউনিটিকে ধরে গালি দেওয়া হয় না যে তোমার পুরুষ জাতিরাই বেকার। বাট নারীদের ক্ষেত্রে এটা হয়, কেননা আমরা পুরুষরা এই ভিজুয়ালাইজেশনটা আনতে পারি না যে একটা নারী বা গার্ল বসও হতে পারে। সেই জায়গায় কমিউনিটিকে ধরে ডিফেম করা বা ডিমিন করাটা অনেক বেশি ইজিয়ার হয়। আমরা মনে করি এই কনস্ট্রাক্টটা, এই ন্যারেটিভটা চেঞ্জ করবে, যেখানে একটা নারী যদি চুজ করে আমি হাউস ওয়াইফ হবো, এখানে আমার হ্যাপিনেস, সেই পৃথিবীতে ওই হাজব্যান্ডটা সেই হাউস ওয়াইফটাকে অনেক বেশি রেসপেক্ট করবে, ভ্যালিডেট করবে, কেননা সে জানে তার কাছে অপশন ছিল, সে কাজ করবে, বাট সে এখন যে দায়িত্বটা পালন করছে সেটা তার ফ্যামিলি পারপাসকে সার্ভ করে, সেটা তার ওই বাচ্চা কাচ্চা থেকে শুরু করে হাউস হোল্ড অ্যাক্টিভিটি অনেক গুরুত্বপূর্ণ একটা ম্যাটারে কন্ট্রিবিউট করে। তার মানে হচ্ছে এই পৃথিবীতে এই পুরুষটা জানে যে তার নারীর মতো, তার ওয়াইফের মতো আরও অনেক নারীরা ওয়ার্ক ফিল্ডে ছড়িয়ে ছিটিয়ে আছে, এবং আমি যদি অপ্রেসিভ হই এই জায়গায় তার এই ভয়েসটা তার যে আদার মানুষজন রয়েছে তাদের সাথে আমার সব একটা সহনীয় পর্যায়ে রেখে করতে হবে। তার মানে এই জায়গায় ন্যারেটিভ চেঞ্জ করার ক্ষেত্রে স্নেইল গার্লদেরকে আমরা প্রোটেক্ট করতে পারি, তাদের অবস্থা মার্জিনালি ভালো হয়। এবার আমাদের দ্বিতীয় প্রিন্সিপাল আর্গুমেন্টেশন, কেন আমরা মনে করি কর্পোরেট কালচারটা প্রমোট করা বাই ইটসেলফ একটা গুড কালচার। আমরা মনে করি নারীবাদী আন্দোলনের যে স্বপ্নটার দিকে আমরা এগিয়েছি সেটার উত্থানটা ওয়েস্টে হয়েছে এবং ফান্ড এসেছে কমপ্লিটলি লিবারাল কর্পোরেশনগুলোর হাত থেকে। ক্যাপিটালিজমের একটা ফার্স্ট এবং সেকেন্ড ইনিশিয়েটিভ এটাই ছিল যে গার্ল বসের উত্থান করা, কেন তারা রেগুলেট করতে পারবে, ইকোনমি ভালো মতো জেনারেট করতে পারবে। আমরা মনে করি এইখান থেকে আপনি চারটা অ্যানালিসিস পান। ফার্স্ট, আপনি এই নারীটার হাতে যদি টাকা থাকে বা সে যদি এমপ্লয়েড হয়, তার মানে হচ্ছে তার ভয়েস পাওয়ারটা এক্সিস্ট করে, তার ভোটিং পাওয়ারটা এক্সিস্ট করে। সে যদি সিইও হয় বা ম্যানেজার হয়, সে চাইলে পলিটিক্যাল পার্টিতে ফান্ড করতে পারবে, তখন পলিটিক্যাল পার্টিরাও তার কথা শুনতে বাধ্য। আমি জানি না এত বড় ইউটিলিটি লোয়ার হাউস বলুক, সিও বলুক, সিজি বলুক, কেউ কীভাবে ডিল করবে। বাট দুই নম্বর কথা, আমরা মনে করি 21st সেঞ্চুরিতে হাসেল কালচার বাই ডিফল্ট একটা মানুষের জন্য রিকোয়ারমেন্ট। তার মানে আপনি যদি টাকা আর্ন করতে না পারেন as an individual, regardless of female or male, আপনি হারায় যাবেন এই পৃথিবী থেকে। তার মানে এইটা বাই ইটসেলফ একটা মানুষের জন্য নেসেসারি রিকোয়ারমেন্ট, এটা পোর্ট্রে করা। বাট তিন নম্বর, আমরা মনে করি কর্পোরেশনের ইনফ্লুয়েন্স মানে হচ্ছে কোম্পানি তাকে জবের অপরচুনিটি এবং গার্মেন্ট ওয়ার্কার না, সেখানে সে পোর্ট্রে করছে গার্মেন্টসের কীভাবে সিইও বা ম্যানেজার হওয়া যায়, এই জায়গা থেকে তাদের জব অপরচুনিটি, জব প্লেসগুলো বেটার হবে। তার মানে এই লায়াবিলিটিটা আমরা ডিজার্ভ করি তাদেরকে মোটিভেট করার জন্য। লাস্টলি আমরা বলবো যে ইতিহাসে এই এত পর্যন্ত যতগুলো ফান্ডিং এসেছে এবং যতগুলো গার্ল বসের উত্থান ঘটেছে, সেই অফিস থেকে শুরু করে তার পার্শ্ববর্তী অফিস এবং ওই ফিল্ডে প্রত্যেকটা জায়গায় নারী উন্নয়নের আমরা একটা ম্যাসিভ পোর্ট্রেয়াল দেখতে পেয়েছি। সোশ্যাল কনস্ট্রাক্ট চেঞ্জ এবং নারীদের অবস্থার উন্নয়ন, যে দুটি ইউটিলিটি এবং প্রিন্সিপাল নিয়ে কথা বলি, সব জায়গায় নারীদেরকে আমরা প্রোটেক্ট করতে পারি, রিগার্ডলেস সে কি স্নেইল গার্ল নাকি boss girl. Very proud to oppose. ধন্যবাদ।